জলের তলে বাস করেন দেবাদিদেব মহাদেব। বছরের একবার মাত্র জলের তল থেকে মন্দিরে আসেন তিনি। সারা বছর ধরে এই দিনটির জন্যই অপেক্ষা করে থাকেন ভক্তরা। উত্তর চব্বিশ পরগনা জেলার গাইঘাটায় অবস্থিত জলেশ্বর মন্দির। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার মহাদেবের মূর্তি জল থেকে তোলা হয়। ওই দিনই জল থেকে সেই প্রথমেই গতকাল জল থেকে তুলে আনা হলো মহাদেবের মূর্তি। তারই কিছু মুহূর্ত আজকের ভিডিওতে। প্রায় আটশো পঞ্চাশ বছরের প্রাচীন জলেশ্বর মন্দির, তার পাশেই রয়েছে পুকুর। এই পুকুরের নাম দেওয়া হচ্ছে শিব পুকুর। এই পুকুরের তলায় রাখা আছে রাখা থাকে বিগ্রহ। চড়কে যারা সন্ন্যাসী হন তারা চৈত্র মাসের তৃতীয় সোমবার শিব পুকুর থেকে বিগ্রহ তুলে তারপরে সেই বিগ্রহ নিয়ে সন্ন্যাসীরা হালিশহর চলে যান পায়ে হেঁটে। গঙ্গায় সেখানে স্নান করিয়ে পরের দিন ভক্তদের এর বাড়িতে নিয়ে যান পূজার উদ্দেশ্যে। দেবতা ভক্তদের বাড়ি পুজো নেওয়ার পরে ফিরে আসেন মন্দিরে। চড়ক পূজা, নীল পূজা এসব তিনি মন্দিরে বসেই নিয়ে তারপরে পহেলা বৈশাখের দিন অর্থাৎ বাংলা বছরের প্রথম দিন তাকে আবার এই শিব পুকুরে ডুবিয়ে দেওয়া হয়। নীল পূজা ও চৈত্র সংক্রান্তিতে কিন্তু বিশেষ পুজোর আয়োজন করা হয়। প্রায় পনেরো হাজার সন্ন্যাসীরা কিন্তু এখানে ঝাঁপ দিয়ে থাকে। ওপর থেকে যে লোহার বটি থাকে তার উপরে ঝাঁপ দেয় এই জলেশ্বর মন্দিরে। চৈত্র মাসের তৃতীয় সোমবার থেকে শুরু হয় বিশেষ মেলা। এই শিবতলাকে কেন্দ্র করে কিন্তু বিশাল এক মেলা আয়োজন করা হয় এখানে, আর নাম দেওয়া হয় শিবতলার মেলা। তো এই মেলায় কিন্তু বেশ কয়েক হাজার মানুষের ভিড় হয়। আর নীল পুজো ও চড়ক পুজো এবং পয়লা বৈশাখের পর এই মেলা বন্ধ হয় এখানে। তোমরা দেখতে পাচ্ছ এখানে যে শিব তোলার জন্য এখানকার শিব পাওয়া গেছে, শিবের মূর্তি পাওয়া গেছে। তো সেই শিবকে জল থেকে তুলে আনার জন্য কিন্তু বেশ কয়েকশো যে সন্ন্যাসী তারা কিন্তু নেমে গেছে জলে পুকুরের মধ্যে। এখান থেকেই এই শিবের মূর্তি তোলা হবে, তুলে তাকে কিন্তু আবার মন্দিরে নিয়ে আসা হবে।